আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ শেয়ার করব adsterra থেকে আপনারা কি কোয়ালিটি ওয়েবসাইট ক্রিয়েট করবেন এবং কোথায় আপনি ওয়েবসাইট থেকে মার্কেটিং করবেন একসাথে আপনারা cpa offer এবং adsterra offer নিয়ে কিভাবে আপনারা মার্কেটিং করবেন, তো এই মেথডটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন নতুন নতুন adsterra related, digital marketing, cpa marketing related video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ অগ্রিম। তো চলুন আমরা আমাদের ভিডিও কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার আগে এখানে দেখেন বেশ ভিডিও আছে, আপনারা ইমেল মার্কেটিং adsterra email marketing কিভাবে করবেন সেই ইমেল মার্কেটিং আমাদের ফুল ক্লাস একটা দেওয়া আছে প্লেলিস্ট আকারে, আপনারা ইমেল মার্কেটিংটা দেখে আসতে পারেন। এবং এখানে cpa রিলেটেড, আমার এখানে adsterra related বেশি ক্লাস, হ্যাঁ এগুলো আমার লাইভ ক্লাস, এগুলো নিচে যেগুলো ভিডিও দেখবেন এগুলো আমার লাইভ ক্লাস। এখানে আমার পেইড স্টুডেন্টদের ক্লাস নেওয়া হয়েছে নিচের ভিডিওগুলোতে, আপনারা চাইলে নিচের ভিডিওগুলো দেখতে আসতে পারেন। তো চলুন আমরা দেখব আমরা কিভাবে মার্কেটিং করব এবং কোন রিলেটেড আমাদের ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে এবং একসাথে cpa offer এবং adsterra offer কিভাবে আমরা মার্কেটিং করব। তো দেখেন cpa offer এক এবং adsterra marketing আর এক। হ্যাঁ, adsterra কি হয়, আপনার লিঙ্ক ক্লিক করলে আপনার আর্নিং হয়, আর cpa আপনার লিড আসলে আপনার আর্নিং হয়। তো দেখুন এখানে আমি cpa আমার যে ওয়েবসাইট আছে মূলত সেই ওয়েবসাইটে আমি যাব। তো এটা আমার মূলত ওয়েবসাইট। তো চলুন আমরা ওয়েবসাইটটা ভিউ করি। দেখেন এখানে আমি মেক মানি অনলাইন রিলেটেড করেছি, এখানে আমি সব রিলেটেড আমি পোস্ট রাখছি। হ্যাঁ, এখানে আমি সব রিলেটেড পোস্ট, এই যে সিপিএ adsterra অ্যাড, এই যে adsterra অ্যাড, এই যে নিচে adsterra অ্যাড এবং উপরেও adsterra অ্যাড। তো কপিরাইট আসবে ইউটিউব থেকে, এই কারণে আমি ভিডিওটা ওয়েবসাইটটা বেশি দেখাবো না। দেখেন এখানে আমি সিপিএ এই যে ওয়েবসাইটটা কি সুন্দর করে মেক করেছি। হ্যাঁ, তো এইভাবে আপনার ওয়েবসাইটটা মেক করবেন, এই যে উপরে টাইটেল, হেড, এগুলো সব কিছু আপনারা ওয়েবসাইট সুন্দর করে একটা ওয়েবসাইট থাম্বনেল থিম দিয়ে আপনারা মেক করতে হবে। তো ওয়েবসাইটটা আমি বেশি ভিজিটিং করব না, ইউটিউব থেকে কপিরাইট আসতে পারে ইউটিউব তাদের গাইডলাইন অনুযায়ী। তো দেখেন ভাই ওয়েবসাইট ক্রিয়েট করবেন, এখানে যে আমি অফারটা সিলেক্ট করেছি মেক মানি অনলাইন ক্যাশ অ্যাপের অফার। তো ক্যাশ অ্যাপের অফার যেহেতু আমি এখানে সিলেক্ট করেছি, এখানে দেখেন আমি ক্যাশ অ্যাপে পোস্ট করেছি। হ্যাঁ, ক্যাশ অ্যাপ এখানে ইন্টার এত আইফোন, অ্যামাজন, এগুলো বিভিন্ন রিলেটেড, যে অ্যামাজন ওয়ার্ক ফ্রম হোম, হ্যাঁ, বেশ কয়েকটা ক্যাটাগরিতে আমি এখানে পোস্ট করেছি। ক্যাশ অ্যাপ করেছি তিনটে, অ্যামাজন করেছি এবং আইফোন করেছি। এখন এখানে আমি আরেকটা পোস্ট করব, সেটা হচ্ছে আপনার সিভিক কার্ড। সিভিক কার্ড নিয়ে এখানে পোস্ট করব। তো পোস্টটা নেক্সট ক্লাসে দেখবো কীভাবে পোস্ট করতে হয়, আজকে দেখো কীভাবে আপনারা মার্কেটিং করবেন। তো দেখেন আমি যখন এখানে পোস্ট করেছি, এগুলো পোস্টে এটা আমার পোস্ট, হ্যাঁ। তো ওয়েবসাইটে যখন আমি এটা পোস্ট করেছি, দেখেন এগুলো তো আমি প্রফেশনালভাবে তৈরি করেছি এগুলো তো। এগুলো তো এদের জয়েন নাও এবং এখানে sign up to get paid. এখানে আমি কি করেছি, আমার যে সিপিএ প্যানেল আছে, সিপিএ প্যানেলের আমি এখানে লিঙ্ক, ক্যাশ অ্যাপের লিঙ্ক যেটা এখানে আমি অ্যাড করেছি এবং নিচে আমি এসে এখানে direct adsterra direct link add করেছি। দেখেন একটা যখন অফারে আমি দুইটা লিঙ্ক অ্যাড করেছি, একটা হচ্ছে CPA offer, then adsterra offer. তো যখন একটা ট্রাফিক যখন এখানে আসবে, চাইলে জয়েন নাও এখানে ক্লিক করলে আমার adsterra income হচ্ছে এবং ওয়েবসাইট ভিজিট করলেও আমার অ্যাড শো করানো আছে, adsterra income হচ্ছে। ট্রাফিক যখন এখানে আপনার sign up to get paid করবে, তখন আমার সিপিএ যে প্যানেল আছে, সিপিএ যে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমার ক্লিক আসবে এবং লিড আসবে। আশা করি বুঝতে পারছেন আপনার একই সাথে কিভাবে adsterra এবং cpa marketing করবেন, তো ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য মেক করা হয়েছে। ভিডিও ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করবেন, প্রথম ভিডিওটি আপনাদের ইউটিউব, আমাদের ইউটিউব যে চ্যানেল আছে এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই যে এটা 1 ঘন্টা আগে ভিডিওটা পাবলিশ করেছি, হ্যাঁ। তো এটা কিভাবে ওয়েবসাইটটা মেক করবেন এবং সেট আপ করবেন সে রিলেটেড এখানে ভিডিও আছে। তো দেন সেকেন্ড ক্লাসে এটা পার্ট 1, পার্ট 2-তে আমরা adsterra অ্যাড কিভাবে সেট আপ করবো, সিপিএ অফার কিভাবে সিলেক্ট করবো, সব কিছু এখানে দেওয়া আছে। এই ভিডিওটা আপনি দেখবেন। তো চলুন এখন এই লিঙ্কটা আমরা কোন লিঙ্ক নিয়ে মার্কেটিং করব, এটা আপনাদের প্রশ্ন। সিপিএ অফার এবং adsterra অফার যেহেতু আমরা এখানে অ্যাড করেছি, তাহলে আমরা কোন লিঙ্ক নিয়ে আমরা মার্কেটিং করব? যে আমাদের ওয়েবসাইট, এটা তো আমাদের ওয়েবসাইট, যে ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে মার্কেটিং করব না আমরা আমাদের কোন লিঙ্ক নিয়ে মার্কেটিং করলে আমাদের ভালো হবে। তো দেখেন এখানে আপনি কখনো ওয়েবসাইট নিয়ে মার্কেটিং করবেন না, যে কোনো একটা সোর্স নিয়ে মার্কেটিং করবেন। এখানে Amazon work from home job, হ্যাঁ, তো আমি অ্যামাজন ওয়ার্ক ফ্রম এটা আমি নিয়ে মার্কেটিং করব। এই কারণে আমি এটার এই লিঙ্কে যে পোস্ট করেছি, এই যে চোখের আইকন, এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নেব। কপি করে নিয়ে আমি কি করব, লিঙ্ক শর্টনারে যাব, হ্যাঁ, তো লিঙ্ক শর্টনারে যাব। এখানে লিঙ্ক শর্টনার আসে, এখানে বেশ কয়েকটা দেখতে পাবেন, আপনার চাইলে যেটা ইচ্ছা যেটা থেকে লিঙ্ক শর্টনার করতে পারেন। তো আমি এখান থেকে লিঙ্ক শর্টনার করব। তো লিঙ্ক শর্টনার করবো, এই লিঙ্কটা আমি কপি করব। কপি করে আমার এখানে নোটপ্যাডে রেখে দেবো, আমার যে নোটপ্যাড আছে ডেস্কটপে নোটপ্যাডে রেখে দেবো। তো আপনারা নোটপ্যাডে রেখে দেবেন।
তো আমি এখানে নোটপ্যাডে রাখলাম এবং আমি যাব আমার ওয়েবসাইটে, আবার যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমি যে অ্যামাজন ওয়ার্ক ফ্রম জব এই লেখাটা আমি কপি করার জন্য আমি লেখাটা পোস্টে যাব, যে সম্পূর্ণ লেখাটা আমি কপি করলাম, যে ব্যাক, এবং যে আমাদের নোটপ্যাড আছে এখানে আমরা লেখাটা পেস্ট করে দেব এবং লিখবো যে এখানে ক্লিক here. হ্যাঁ, ক্লিক here. আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা কি করব, এই সম্পূর্ণটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে আমরা মার্কেটিং করব, এমন এক ট্রাফিক সোর্সে মার্কেটিং করব, এখানে প্রতিনিয়ত আপনার মার্কেটিং হয় এবং এখান থেকে ভালো পরিমাণ একটা ট্রাফিক পাওয়া যায়। দেখেন যে ট্রাফিক সোর্সটা হচ্ছে এই যে এটা ট্রাফিক সোর্সের অ্যাকাউন্ট সোশ্যাল মিডিয়া, এটাও একটা সোশ্যাল মিডিয়া ধরেন লিস্টলি। তো দেখেন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এখন এখানে ট্রাফিক যেমন ট্রাফিক এখানে কমেন্ট দেখছেন কত দেখেন। তো আমি এই প্রথমের অপশানে যাব, প্রথমে আসলাম, দেখেন আসার পর নিচের দিকে আমি আসবো, এখানে দেখেন 167টা কমেন্ট, হ্যাঁ 167টা কমেন্ট, এখানে দেখেন 65টা কমেন্ট, 53টা কমেন্ট, 29টা কমেন্ট। তো এখানে কমেন্ট প্রায় কম। তো আমি এখানে যেহেতু মার্কেটিং করব, কমেন্ট কম, আমি এখানে মার্কেটিং করব না, দেখবো যেখানে কমেন্ট বেশি। তো দেখি এটাই দেখি কি অবস্থা। 19টা কমেন্ট, 29টা কমেন্ট, 20টা কমেন্ট, 18টা কমেন্ট এবং 12টা কমেন্ট। তো এই রিলেটেড আমরা মার্কেটিং করব না। হ্যাঁ, তো এখানে আমরা সার্চ দিয়ে দেবো, এই যে টপ এত বেস্ট, দেখি এখানে হয়তো বা অনেক কমেন্ট পাবো এবং ট্রাফিকও পাবো আমরা অনেক। এই যে 261, 132, 130, তো এরকম রিলেটেড আমরা কমেন্ট দেখবো যে কোন রিলেটেড বেশি কমেন্ট পড়ছে সেই রিলেটেড আমরা যাবো। যে এখানে 261, তো এখানে আমরা কমেন্টের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কত লিঙ্ক শেয়ার করেছে, দেখছেন উইনে এত ক্যাশ অ্যামাজন গিভ ওভার 2 ঘন্টা 2 আওয়ার্স এগো, দেখছেন 2 আওয়ার্স মানে 2 ঘন্টা আগে এখানে মার্কেটিং করেছে ইনি, 2 ঘন্টা আগে জাস্ট মার্কেটিং করেছে, লিঙ্ক শর্ট না লিঙ্ক শর্ট করে মার্কেটিং করেছে, দেখছেন কত লিঙ্ক মার্কেটিং করছে এখানে। তাহলে আপনারা কেন আর্নিং করতে পারবেন না, আপনারা কেন মার্কেটিং করতে পারবেন না বলেন? আপনারা সময় দেন, ভালো পরিমাণে ইনকাম হবে। এখানেও আপনি কমেন্ট করেন, আপনার লিঙ্ক শো আপনার এখানেও আপনি কমেন্ট করেন, রিপ্লাই পোস্ট করেন। এই যে আপনার হয়ে গেছে Amazon work from job opportunity click here, আছে আপনার লিঙ্ক দিয়ে দিয়েছেন। এখন আপনি এখানে আপনি মার্কেটিং করেন, হ্যাঁ কত লিঙ্ক দেখছেন এখানে আপনি রিপ্লে মার্কেটিং করেন, যেগুলো নতুন যারা আছে তাদেরকে রিপ্লে মার্কেটিং করেন। এখানে রিপ্লে 10 দিন আগে এখানে রিপ্লে মার্কেটিং করার সুযোগই নাই, কত পোস্ট করছে এখানে ভাবা যায় কত শুধু লিঙ্ক শেয়ার, হাজার হাজার ট্রাফিক এখান থেকে পাচ্ছে।
তো এখানে মার্কেটিং করলাম, ব্যাকে যাব, শুধু আমরা খালি কি কমেন্টে শুধু পোস্ট করব আমরা, হ্যাঁ, শুধু আমরা এইভাবে আমরা দিনে 10টা থেকে 10টা আইডি যদি এখানে আপনার ক্রিয়েট করবেন, 10টা আইডি থেকে আপনার দিনে একটা করে আইডিতে 3টা করে পোস্ট করবেন, 3 10-এ 30, 30টা আপনি যদি দিনে যদি পোস্ট করতে পারেন তাহলে আশা করি একটা ভালো পরিমাণ আপনি আর্নিং করতে পারবেন। ডেইলি 10 থেকে $15 আর্নিং করতে পারবেন। দেখেন এখানে 166টা কমেন্ট, তো এই কমেন্ট অপশন আমি গেলাম, দেখেন এখানে কত লিঙ্ক শেয়ার করছে ভাই, আপনারা কেন পারবেন, আপনারা চেষ্টা করেন। যে এনাকে দেখলাম আমি আরেকটা ওই প্রথমে, ইনি আবার এখানেও লিঙ্ক শেয়ার করছে, দেখছেন? তো আপনিও লিঙ্ক পোস্ট করেন এখানে, আপনিও পারবেন এখানে, ওরা পারলে আপনি পারবেন না কেন, আপনিও পারবেন। ওরা যদি লিঙ্ক শেয়ার করে আর্নিং করে আপনিও তো পারবেন ভাই। ব্যাকে যান, পোস্ট করছেন, ব্যাকে যান, আবার এখানে যে আরেকটাই আসেন। তো ভাই দেখেন আমি এখানে কয়েকটা পোস্ট করব, ট্রাফিক আমার এখানে চলে আসবে 202টা, 8 ঘন্টা আগে পোস্ট করেছে। ব্যাকে যান। এইভাবে আপনাদের প্রতিনিয়ত পোস্ট করতে হবে। 10টা আইডি এখানে ক্রিয়েট করে রাখবেন, 10টা আইডি ক্রিয়েট করে রাখার পর একটা করে আইডি থেকে 3টা করে পোস্ট করবেন এবং মার্কেটিং করবেন। 36টা কমেন্ট এখানে, এখানে অল্প কমেন্ট অল্প লিঙ্ক, এখানে দেখছেন যতটা আমি কমেন্ট শেয়ারে যাচ্ছি ততটাতে প্রায় কমেন্ট লিঙ্ক মার্কেটিং করছে। এগুলো লিঙ্ক শর্ট করে মার্কেটিং করছে। তো আপনিও করেন, আপনিও প্রতিনিয়ত করেন। এরা তো এখান থেকে আর্নিং পাচ্ছে, যদি আর্নিং না পায় অবশ্যই মার্কেটিং করবে না, তাই না? আর্নিং পাচ্ছে বলে তো মার্কেটিং করছে, এমনি এমনি তো মার্কেটিং করবে না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে আপনারা মার্কেটিং করবেন। তো আমি আপনাদের লাইভে রেখে, ক্লাসে রেখে আমি কয়েকটাই মার্কেটিং করব এবং আমার আর্নিং অ্যাডস্টেরা অ্যাকাউন্টে আমি দেখব কি পরিমাণ লিড আসে এবং সিপিএমটা আসছে।
তো ভাই আমার লিঙ্ক অনেকটা শেয়ার করা হয়েছে, যেহেতু একটা অ্যাকাউন্ট থেকে বেশি লিঙ্ক শেয়ার করা যাবে না, আমি অনেক কয়টা লিঙ্ক শেয়ার করলাম। তো আপনারা এভাবে লিঙ্ক প্রতিনিয়ত শেয়ার করবেন এবং আপনারা একটা মার্কেটিং করবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন আপনারা কিভাবে মার্কেটিং করবেন এবং সিপিএ এবং adsterra দুইটারে কনভার্স করে কিভাবে আপনারা মার্কেটিং করবেন এবং ইনকাম করবেন সে বিষয়ে আশা করি পুনরায় ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজে সব সিক্রেট মেথড আমরা ইউটিউবেতে দিতে পারি না, আমরা ফেসবুক পেজে দিই। হ্যাঁ, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজে যে ফ্রিল্যান্সার উজ্জ্বল হোসেন, এটা আমাদের ফেসবুক পেজ, আপনারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন। যত সিক্রেট মেথড আছে আমরা ফেসবুক পেজে শেয়ার করে থাকি, আমরা ইউটিউবেতে শেয়ার করি না, কারণ ইউটিউবেতে গুগল যে তাদের যে কন্ডিশন আছে, টার্ম আছে, এতে কপিরাইট এবং আমার চ্যানেলের প্রবলেম হতে পারে। তো আমাদের চ্যানেলে এখানে বিভিন্ন ক্যাটাগরির সিক্রেট মেথডে শেয়ার করা থাকে ভিডিও, আপনারা ফলো করে রাখেন আমার এই পেজটি। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে উপকার হয়েছেন। যদি উপকার না হয় আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। ধন্যবাদ।